হ্যালো সবাইকে, welcome back to my channel Satarupa lifestyle. আমি শতরূপা, নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সকাল-সকাল দুই বোনে বেরিয়ে পড়েছি। বেশ দুদিন কিন্তু আমি ভিডিও দিইনি, আর এই ভিডিওটা যেদিনকে করেছি এটা শনিবারের ভিডিও, আর আমি আজকে মঙ্গলবার ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি। আর শনিবার ভিডিওটা করার পর আবার দুদিন আমি দিদি বাড়িতে গেছিলাম, দিদি বাড়িতে ছিলাম আর ওখানে প্রচুর মজা করেছি তিন বোনে মিলে, এর জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। দেন কোথায় যাচ্ছি, সকাল-সকাল দুই বোন কোথায় বেরিয়ে বেরিয়ে পড়েছি আগে সেটা তোমাদেরকে বলি। সকাল-সকাল দুই বোন বেরিয়েছি হলো দিদির একটা ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউটা দেওয়ার জন্যে দিদির সাথেই যাচ্ছিলাম। যেহেতু অনেকটা দূরের রাস্তা, তার জন্য দিদির সাথে বেরিয়েছি আমি। যাও দিনকাল তো খারাপ, খুব একটা ভালো নয়, তার জন্য দিদি বলে আমার অনেকটা মেন কথা অনেকটা মানে অনেকটাই রাস্তা, তার জন্য আমিও দিদির সাথে গেলাম। চল আমি ফ্রি আছি বলে গেলাম। মেট্রো করে দমদম থেকে মেট্রো ধরেছি, ট্রেনে করে যাওয়া যেত, বাসে করে যাওয়া যেত, কিন্তু যেখানেই যাই না কেন একটা নির্দিষ্ট জায়গায় নামতে তো নেবে, সেখান থেকে অটো করে যেত। দেন ফার্দার প্রসেস মেট্রোটাই সেফ, মেট্রো করে গেলাম। মেট্রো থেকে দক্ষিণেশ্বর নেমেছি, দক্ষিণেশ্বর থেকে একটা অটো চেঞ্জ করেছি। দক্ষিণেশ্বর নেবেও কিন্তু মায়ের মন্দিরে যেতে পারিনি, এটা একটা আফসোস থেকে গেল, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপারের জন্যে আমরা দক্ষিণেশ্বর পৌঁছাতে পারিনি। যাই হোক, এরপরে একদিন যাবো, জয়েন মানে জবটা জয়েন করার আগে নিশ্চয়ই যাবো একবার মায়ের মন্দিরে গিয়ে মায়ের সাথে দেখা করে আসবো। অনেক বহু বছর যাইনি দক্ষিণেশ্বর। যাই হোক, যেটা বলছিলাম, দেন তোমার দক্ষিণেশ্বর নেবে, ওখান থেকে একটা অটো ধরেছি, অটোর থেকে আর একটা বালিঘাট বলে স্টপেজ আছে, ওখানে নেবে, ওখান থেকে অটো ধরে উত্তরপাড়া গেছিলাম। মেন আমাদের যাওয়ার কথা ছিল উত্তরপাড়া, উত্তরপাড়া দিয়ে গেছি। মেন ওখানে অফিসে গিয়ে আর ভিডিও ফিডিও করিনি, আর যেহেতু সব জায়গায় ভিডিও অ্যালাউড থাকে না, আর আমি নিজের থেকেও করিনি। তারপরে কাজটা যথারীতি মিটে গেছে। মিটে যাওয়ার পর, সরি একটুখানি মিটে যাওয়ার পর আমরা এসেছি হলো বালিঘাটে। বালিঘাটে সেখান থেকে অটো ধরবো, তার আগে একটুখানি চা খেলাম, সকাল থেকে কিছু খাইনি, চা দুটো ইডলি খেলাম। দিদি আগের দিন ইডলিটা খেতে বলছে ভীষণ ভালো ছিল, দিদি তো আগের দিন এসেছিলো, তার জন্য হেলদি প্রসেস, রাস্তার মধ্যে তেল কচুরি ফচুরি ডিম পাউরুটি খাইনি তো, দুই বোনে একা গেছি, শরীর ফরীর খারাপ হয়ে গেলে প্রচণ্ড সেদিনকে গরম ছিল, আর মুখ চোখ দেখলেই বুঝতে পারবো। তার মধ্যে জ্যামের মধ্যে অটোতে বসে আছি, দক্ষিণেশ্বরের সবে মানে দক্ষিণেশ্বরের দিকে যাবো, বালিঘাট এখানে অটোতে বসে আছি, ভর্তি হলে অটোটা ছাড়বে, সব জায়গায় একই নিয়ম। দেন তার মধ্যে ব্রিজের মধ্যেও যা জ্যাম, এ মাথা থেকে ও মাথা শুধু গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি গাড়ির লাইন। প্রায় মিনিট পনেরো দাঁড়ানোর পর অটোটা ছাড়লো, কিছু করার নেই অটো কাকুরও। আর এখান থেকে মায়ের মন্দিরটা জল জল করে দেখা যাচ্ছে, যতটা পেরেছি আমি ফোনে ক্যাপচার করতে পেরেছি। জয় মা। যাই হোক, একদিন পরে আবার যাব। খুব আফসোস হচ্ছিলো যেতে পারিনি, কিন্তু সময় সাপেক্ষ বিষয়। তখন এত তার মধ্যে দুপুরবেলাটা তখন একটা দেড়টার সময় এত গরম লাগছিলো, আর ভালোও লাগছিলো না সত্যি কথা বলতে। এই দেখো জ্যামের কথা তোমাদের বলছিলাম তো, দেখো কতটা পরিমাণে জ্যাম, এ মাথা থেকে ও মাথা গাড়ি শুধু দেখা যাচ্ছে। আর জ্যামের মধ্যে প্রচণ্ড গরম লাগছিলো, সবাই বিরক্ত হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। যথারীতি দক্ষিণেশ্বর স্টেশনে তোমার মেট্রো স্টেশনে এলাম, এসে দমদমে নামলাম। দমদম থেকে বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো আমি দমদমেই আছি, তোরা আয়, কোথায় দাঁড়া ওখানে আমি যাচ্ছি। দাঁড়ানোর পর বাবার সাথে আবার একটুখানি ওই মন্দিরে প্লাস্টিক আনতে গেলাম। বাবা বললো চল তাহলে এসেছি যখন নিয়ে একবারে যাই, তারপরে বাড়ি ছেড়ে দেবে, একই পথ যেহেতু, তা বাড়ি ছেড়ে
এসছি, কোথায় গেছি কি বৃত্তান্ত সব কিছু ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, অ্যান্ড then জানিয়েও কিছুটা আমি ভয়েস ওভার করে দেবো।
অনেকক্ষণ পর বাড়ি এলাম, অনেক রাস্তা জার্নি করে করে। এখন একটু টাটা গ্লুকো এসে খাচ্ছে, ফ্রেশ হয়নি, কানের ঘড়ি সব বাদ বাকি যা অর্নামেন্টস ছিল সব খুলে দিয়েছি, আর ফ্রেশ হবো, এটা খেয়ে ফ্রেশ হবো। একটু দেরি হলো আরও, মেট্রো থেকে নেবে, বাবা নিয়ে এসছে, বাবা দমদম থেকে, বাবা দমদমে ছিল, গাড়ি চালাচ্ছিলো। বাবা বললো, তা বাবার আবার একটা কাজ ছিল, লাইনের ওপরে গেলাম, লাইনের ওপরে গিয়ে কি মন্দিরে প্লাস্টিক প্লাস্টিক নিল, ওইগুলো নিতে গিয়ে লেট হলো। তারপরে এসে দোকানে কিছুক্ষণ ওয়েট করছিলাম, ঘরের দোকান করলাম। এখন রান্না কিছুটা রান্না করা আছে, কালকে রাতেই করে রেখেছে মা, আর কিছুটা এখন করবো, শুধু ভাতটা বসাবো, একটু পুরো সেদ্ধ ফেদ্ধ বা ভাজাভুজি করবো।
ভিডিও প্রথমে আমাদেরকে বললাম, সেদিনকে রাতে দিদি বাড়িতে এসেছি, এসে ডিনার করেছি chicken biryani, mutton biryani. Mutton বিরিয়ানিটা আমি সবটা খেতে পারি না, আমি আর কালুদা মিলে খেয়েছি। চিকেন বিরিয়ানি দিদি খেয়েছি, দিদি মটন খায় না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কেমন লাগলো ভিডিওটা জানিও।